বলি ধরা রে ধরা, তুই কাকে অজগর বানাচ্ছিস ভাব একবার। একটা পুঁয়ে সাপকে তুই অজগর বানিয়ে দিচ্ছিস, এত লজ্জা আমি কোথায় রাখবো? ওইটারে আর যাই হোক তুই অজগর কইস না, ওইটা পুঁয়ে সাপ। যাই হোক, কিমা কাকে অজগর বলছে সেইটা কিন্তু ভিউয়ার্সরা বুঝছে, বুঝলি কি না? তো যাই হোক, সে আবার পাল্টি মারছে, সকালে একরকম বিকালে একরকম, মানে ভিডিওতে একরকম লাইভে একরকম, সে মারতে পারে সেটা অন্য কথা। কিন্তু তোর কাছে আমার রিকোয়েস্ট, মানে যারে তারে অজগর কইস না, অজগরের জাত চইলা যাবে, ওইটা পুঁয়ে সাপ, লোকের পায়ে পায়ে জড়ায়, বুঝলি কি না? যাই হোক, এইটুকুনি তোর ভিডিও দেখে আমার বলার ছিল, আর যা কইছিস আমার কোনো কিছু কওয়ার নাই। কিন্তু আমি তোর কাছে একটু রিকোয়েস্ট করতাছি, যারে তারে অজগর বানাস না, অজগরের একটা অধা আছে, অজগর গেলে অজগর তেমনভাবেই গেলে যাতে একেবারে নিগাল নেয় আর বার হয় না। তুই পুঁয়ে সাপগুলান রে তুই অজগর কইতাছিস, এতটা উচিত হয় নাই। এরা হইতাছে লতানো, হ্যাঁ, যেই দিকে ধান্দা ওই দিকেই তারা, বুঝলি কিনা? তাই এরে এইভাবে অজগর বইলা অজগরের মান সম্মান পেস্টিস খোয়াইস না, এইটা তোর কাছে আমার বলার। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা জিনিস তোমাদের কাছে পরিষ্কার, সেটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সির জন্য যারা কাজ করে তাদের সবার ভিউজ ডাউন, ঠিক আছে? কারোর ভিউজ আপে নয়, ওই দু চার আনার যা ভিউজ, মানে যে যেরকম তার সেই লেভেলের একটু ভিউজ হচ্ছে, কিন্তু ভিউজ ডাউন। আর তার মধ্যে কিমা রয়েছে যারও ভিউজ ডাউন ছিল, কিন্তু কালকের ভিডিওটায় দেখেছো ন হাজারের উপরে ভিউজ হয়েছে। কারণ কারণ মানুষের কিউরিসিটি, মানুষ অন্তর্নিহিত কথা শুনতে চায়, মানুষ এইসবই তো শুনতে চায়। কন্ট্রোভার্সির মধ্যে সেই লেভেলে দমদার কন্ট্রোভার্সি না হলে ভালো লাগে, একে অপরের উপরে করবে, আঙুল তুলবে, তবে তো মজা লাগে। আর সেই জন্য ভিউয়ার্সরা ছুটে ছুটে গেছে। কিন্তু ভাই কিমা একদিন করলো দাঁড়াম, মানে বোম ফাটালো, পরের দিনই, পরের দিন না, সন্ধ্যেবেলায় গিয়ে ফুস বলছে তোমরা যাকে বল মানে ভেবেছ আমি তারে কই নাই। ভাই তোরা কি করে জানলি আমরা কাকে ভেবেছি, আমরা কি নাম লিখেছি? তুই তো আগেই কইছিস যে নাম লেখা যাবে না, মানে ভিউয়ার্স ভিউয়ার্সদের কথা কইছি যে নাম লেখা যাবে না, কোনো নাম আমার চ্যানেলে লেখা যাবে না, লাভ রিয়াক্ট তো দেবই না, জাস্ট ডিলিট করে দেবো, তাহলে নাম লেখা যাবে না। অথচ তুমি ইনার মিনিং করে বলছো, অজগর বলছো, কুমির বলছো, আর ভাই তারপরেই পাল্টি যে না আমি একে বলিনি তাকে বলিনি, মানে বুঝতে পেরেছো তো, কুচবি। আরে এগুলো কেন করছে দেখো, কারোর সাথে কারোর কিচ্ছু হয়নি, এগুলো শুধুমাত্র কন্টেন্ট নেই বলে নিজেদের মধ্যে করছে। আর একটা ব্যাপার হচ্ছে, আর একটা ব্যাপার হচ্ছে ওইদিকে আমাদের কচি খোকার থেকে সবাইকে সরিয়ে আনছে, এটাই হচ্ছে আসল কথা। কচি খোকা, কচি খোকার রিলেটেড যে কন্ট্রোভার্সিটা হচ্ছিল সেটা যাতে বন্ধ হয় তার জন্য নিজেদের মধ্যে, আর এটা তো শুনেছি যে নিজেদের মধ্যে করো কন্টেন্ট, কেউ কিচ্ছু বলার নেই, এ ওকে ছিঁড়ে খাও, ও ওকে ছিঁড়ে খাও বলা হয়েছে তো, তাই জন্য তো এরকম ব্যাপার। তো সবাই সব জানে, সবাই সব বোঝে। দেখো গট আপ সেট আপ করে ভিডিও করা, আমরা কিন্তু বুঝতে পারি যে গট আপ সেট আপ করে ভিডিও করছে, কারণ নালে তুমি একটা কন্টেন্টে নিজে স্টিক থাকতে পারছো না। তুমি একবার সেই লেভেল দেখাচ্ছ, দেখিয়ে তুমি কন্টেন্ট করে কুমির, অজগর, মানে যা যা দেয়া যায় মানে বিশেষণ সেরকম দিচ্ছ, যেগুলো এক্সট্রিম লেভেলের। তারপর ভিউয়ার্সরা সেটা শুনে নানা রকম কথা বলছে, তার পরক্ষণেই সে পাল্টি, না একদম নয়। তারপরে কতগুলো চুনো পুঁটি নিয়ে এসে বলা হচ্ছে এইগুলো নাকি অজগর। ভাই ভাবা যায়, ভাবা যায়? হ্যাঁ, আমি তোমাদেরকে বলছি এখানে কিচ্ছু হয় নাই, সব সমস্ত ঠিক আছে, শুধুমাত্র ভিউয়ার্সদের বোকা বানানো হচ্ছে, তাদের ইমোশনাল সুরসুরি দেয়া হচ্ছে, তাদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে, যখন যে যেরকম পাচ্ছে তেমন। এটা ঠিক যে আমাদের কচি খোকা নতুন করে নতুন লয়ার জোগাড় করেছেন, ঠিক আছে, এবং সেই লয়ার এখন কাজকর্ম করছে, কিন্তু এইদিকে তো সব ফেভিকলের মজবুত জোর, সেগুলো অটুট, টুটছে না, কিন্তু দেখানো হচ্ছে, কারণ নাহলে কন্ট্রোভার্সি হবে না, কন্ট্রোভার্সি হবে না তো কন্ট্রোভার্সি তো ছুটতে হবে, তো কন্ট্রোভার্সি কি ছুটবে? প্ল্যানিং, আমায় গিলে খাওয়া, আমার চ্যানেল বসিয়ে দেওয়া, আমার চ্যানেল চলে যাওয়া, এইসব ধরনের কথা। আর পরবর্তীকালে লাইভে গিয়ে এই আমার দিদিকে কেউ বলবে না, আমার দিদি এই নয় ওই নয় সেই নয়, তাহলে ভালোই আছে। যাই হোক, আমার কোনো অসুবিধে নেই। আমার কেন অসুবিধে নেই? কারণ আমি যেমন ভিডিও দেখব সেই ভিডিও রিলেটেড কথা বলবো, ঠিক আছে? তার বাইরে তো যখন যেরকম ভিডিও দেখবো না সেরকম তো কথা বলবো না। কিন্তু এরা যেরকম মানে কুৎসিত লেভেলের বিশেষণ দেয়, তারপর আবার দু মিনিট পর পাল্টি মারতে একটুও সময় লাগে না। সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে ও কাকে মিন করে ভিডিওটা মানে দুপুরের দিকে করেছিল, আর দেন দেন লাইভে গিয়ে ঠিক তার উল্টো কথাটা বলছে। তারপরে ধরা বসে গেছে অন্য কাউকে অজগর প্রমাণ করতে, মানে ভাবা যায়। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, মানে কিছু ভিউয়ার্সকে কি আমরা পেটেন্ট ধরে নিয়েছি বলে তাদের যেমনভাবে নাচাবো যেমনভাবে বলবো তারা সেইভাবেই নাচবে? তারা তাদের চোখ কান খুলে রাখবে না? তাদের যদি কোথাও মনে হয় ভুল ভ্রান্তি হবে না, মানে তারা বলবে না?
কি জানি ব্যাপার। দেখো, এটা আমরা বুঝতে পারছি দুই বোনের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব হয় সেইটা যে ভালো কন্টেন্ট হবে এটা নো ডাউট, অন্তর্দ্বন্দ্ব কিছুই হয় নাই, সবই ঠিক আছে, কিন্তু এইটা ভালো কন্টেন্ট, বাজার এটা খাবে, মানে বাজারে এটা খাবে। তো ভাই যদি আমি দিদির কাছে বলি, দিদি তুমি পারমিশনটা খালি দাও, আমি শুধু ভিউয়ার্সদেরকে একটু নাচাই, নাচ মেরি বুলবুল তো পয়সা মিলেগা, মানে একটু নাচাই, নাচ মেরি নাচ মেরি নাচ মেরি, একটু নাচাই। তো নাচানোর জন্য, ভিউয়ার্সদের নাচানোর জন্য সেই লেভেলের একটা কন্টেন্ট করে দিল, যেখানে বুঝতে পারছি আমার চ্যানেল শেষ করার জন্য এই ওই সেই হ্যানা ত্যানা অমুক তমুক নানা কথা বলা হলো। যেহেতু এই কেস কেস রিলেটেড অনেক কিছু হচ্ছিল, অনেক কিছু শোনা যাচ্ছিল, তাই এইটা মানে করা হলো। করেই তারপরে আবার ওভার টেলিফোন হুম সমস্ত কিছু হয়ে গেছে, আবার দেনান দেন যে না তোমরা এরম বুঝবে না, মানে ভিউয়ার্সরা ভাবছে কোনটা ভাববো, আজ একরকম ভাবাচ্ছে, কাল একরকম ভাবাচ্ছে, সকালে একরকম ভাবাচ্ছে, বিকালে একরকম ভাবাচ্ছে, মানে কুচবি। ভিউয়ার্সরাও কনফিউজড হয়ে যাবে যে এই সে দেখালো আমি শক্তিশালী, হ্যাঁ একদম আমি কন্ট্রোল করি সমস্ত ইউটিউব প্ল্যাটফর্ম, আমি এখানকার মালকিন মানে রাজা রাজরানী, এমন এরকম দেখালাম, আমার প্রচুর প্রচুর ফ্যান ফলোয়ার্স আছে, এরকম বললো, ঠিক আছে। তারপরক্ষণেই দেখো আবার সকালবেলা থেকে গিয়ে সন্ধেবেলা আর এক রকম কথা। মানে কিমা তুই নিজের জায়গায় স্ট্রিক্ট থাক, না হলে লোক তোকে ভুল বুঝবে। যেভাবে কন্টেন্ট করছিস একরকম সকালে আবার বিকালে একরকম, তাহলে খুব মুশকিল হয়ে যাবে। আমি জানি না, চারিদিক দিয়ে চাপ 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 তো ধরে রাখতে হবে না। তো যাই হোক, এ কন্টেন্ট ঠিকমতো করতেই পারছে না, মানে সকালে একরকম বলছে, বিকালে একরকম বলছে, আবার এখন ভিডিও করছে না, মানে কি করবে ঠিক করতে পারছে না, কনফিউজড। আর সত্যি কথা বলতে যে এই যে কন্টেন্ট নেই, কন্টেন্ট নেই মানে কি, তুমি তো তোমার ইচ্ছা মতো কন্টেন্ট করতে পারবে না, কারণ সব জায়গায় তো বেঁধে দেওয়া হয়েছে কেস কামারি করতে। তাহলে যারা সেই লেভেলের কন্টেন্ট করতো তারা কি করে কন্টেন্ট করবে? তারা তো কেসের ভয়টা পাচ্ছে, হ্যাঁ, যেটা আগে পাচ্ছিল না। এই জায়গায় ম্যাডাম ঠিক করেছে, ম্যাডাম শুধু একজনের দিকের দিকে বললে তো হবে না, সবার দিকে ছড়ি ঘুরিয়েছে। যেই না কেসের গল্প এসেছে সবাই দেখো চাপে পড়ে গেছে। তা আমি একটা জিনিস বুঝি না, তো এটা তো বুঝতে হবে যে ভাই কেস তো আর একতরফা হয় না, আমরা সবাই যদি ভুল করে থাকি তাহলে শুধু ওদের শাস্তি হবে আমাদের হবে না, এটা হয়? সে বাচ্চাদের মতো গো, ছোটোবেলায় আমি দেখেছি বাচ্চারা মারপিট করেই যেই টিচার আসতো, আমি কিছু করিনি ম্যাম, ও করেছে, আমি কিছু করিনি, আমাকে ও আগে মেরেছিল, ও আমাকে আগে বলেছিল তাই আমি ওকে মেরেছি, ও আমার পিছন ধরে টেনেছিল তাই করেছি, এরকম ধরনের এক্সকিউজ দিত, ঠিক আছে। আর আমার ছেলে তো মানে কি বলবো, একদম বাঁধানো ছেলে ছিল। হুম, ও মানে কিচ্ছু করতো না, নালিশের রাজা। যেই যে কোনো টিচার আসতো সবাইকে এক নালিশ, পৃথিবীর শুদ্ধ সব, মানে ওইখানে যারা আছে ওদের স্কুলে ওর যে মানে ওর সঙ্গে যারা পড়তো তারা সবাই সব করেছে, সমস্ত থরলিও বলবে, আর ও কিচ্ছু করেনি, এটাই বলতো। অ্যাকচুয়ালি না, কিছু কিছু বাচ্চা আছে যে তার দিকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করে, তাই ওরকম একটু গুডি ইমেজ তৈরি করে আর কি। ছোটোবেলায় গুডি ইমেজ তৈরি করে যে ভাই আমি ভালো আর সবাই খারাপ, তাই সবার নামে নালিশ করে বেড়ায়। তো ও সেরকম ছিল ছোটোবেলায়, হ্যাঁ, যাতে ওর দিকে সবাই কনসেন্ট্রেট করে তাই। আর আমি দেখতাম গো পেরেন্টস মিটিংয়ে গিয়ে, যারা পেরেন্টস মিটিংয়ে গেছে মানে মায়েরা, তারা গিয়ে আমার ছেলেকে ছেক্কে ধরতো, ধরে এই এটা কে কী করেছে বলতো, ও এটা করেছে বলতো, এ বলেছে, মানে তার নিজের ছেলে মেয়েকে সেভ করার জন্য অন্য লোকের ঘাড়ে দোষ দেওয়ার জন্য আমার ছেলেকে আর কি দাঁড় করাতো। এবার ছেলেকে জিজ্ঞেস করতো, এ কী করেছে রে, ও কী করেছে রে, সে করেছে। আমি অবাক হতাম। আর আমার ছেলে র্যালিশ করতো, সবাই এসে জিজ্ঞেস করতো, র্যালিশ করতো। তো এই ধরনের কিছু ট্রিমেন্ডাস দুষ্টু পাজি বদমাস আছে যারা সবসময় নিজে ফেয়ার আর অন্য লোক সবাই আনফেয়ার, এটা প্রমাণ করার চেষ্টা করে। হুম, এরম আছে। তো ইউটিউব জোনেও তাই দেখছি, সব দেখছি সবাই নিজে ভালো, অন্য লোক সব দোষী। আমি করেছি কেন? ও করেছিল বলে, ও বলেছিল বলে, ও ওকে বলেছিল তাই আমি ওকে বলেছি, ও ওকে বলেছিল তাই আমি ওকে আয়না দেখিয়েছি। আরে ভাই, তুই কে আয়না দেখানোর? তুই কে আয়না দেখানোর? কেউ যদি অন্যায় করেছে তুই বুঝতে পারছিস, তাহলে তোর কি করা উচিত? যে আমি তাকে বলবো, কিন্তু আমি সেই একই রুট বিহেভিয়ারে নয়, আমি আমার মতে বলবো না, ও বলেছে তাই আমি বলেছি। আরে ভাই, ও অধম হলে তুমি উত্তম হবে না কেন? আমি তো বারবার বলি, নিজের ভুলটা স্বীকার করার জন্য না গার্ডস লাগে। নিজে যে অন্যায় করেছি এই কথাটা বলতে গেলে গার্ডস লাগে, এবং আমি যদি ভুল করে থাকি তার জন্য যে আমিও শাস্তি পেতে পারি সেটা বলবার জন্য গার্ডস লাগে। সে বাচ্চা সিলি সিলি মানে জায়গাতে পড়ে আছে, সবাই মানে নিজেরা সাধু হয়ে যাচ্ছে, সাধু পুরুষ। আরে কেসের ভয় মানে কি? এটা তো ঠিক কথা। আজকের একটা জিনিস ভালো করে বুঝবে যে আমি যদি কোনো কারণে কোনো ভুল না করি, মানে যেইভাবে চলতে হয় সেই ট্র্যাকে যদি ভুল না করি, তাহলে তো আমার ভয় পাওয়ার কিছু নেই যে এ কেস দেবে, ও কেস দেবে, সে কেস দেবে। আরে কি করে কেসটা দেবে? কেস দিলেও কি সেই কেসটা টিকবে? হ্যাঁ, আশ্চর্য তো। আর এটা তো ঠিক যে ম্যাডাম নিজে কেস করে না, ম্যাডাম কাউকে না কাউকে দিয়ে কেস করাবে। তো সে যা যার এগেনস্টে বলেছো তাকে দিয়ে, তো যার এগেনস্টে বলেছো সে যদি, তাকে যদি তুমি কোনো নোংরা বাজে কথা বা ওরকম ধরনের কিছু না বলো পার্সোনাল অ্যাটাক করে, তাহলে তোমাকে কি করে কেসটা দেবে? তো নিজের জায়গায় নিজে স্বচ্ছ থাকলে কখনো কোনো ভয় লাগে? লাগে না। কিন্তু এখানে বেশিরভাগ ক্রিয়েটাররা জানে এক সে বাড়কার এক খিলাড়ি, সব কী ধরনের লেভেলের নোংরামি করে রেখেছে, আর তার জন্যই তারা এরকম এইটাতে জিপলক হয়ে যাওয়ার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? আর সেইখানে আবার কি, যখন অন্য কন্টেন্ট থাকছে না তো চুনাই সাহি শুরু হয়ে গেছে। আরে ভাই, চারানা হলেও তো কাজে লাগছে। মানে দেখো, তোমার পকেটে যখন লোড গজগজ করে তখন তুমি কি করো, পকাত পকাত করে লোড বের করে খরচা করো। কিন্তু অনেক সময় হয় না পকেট পুরো ফাঁকা হয়ে গেছে, তো তখন তুমি এরকম করে চারানা চারানা আটানা আটানা খোঁজো। তো এই হয়েছে কিছু ক্রিয়েটারের জায়গা, তখন এই চারানা খুঁজছে, কোনো কন্টেন্ট নেই, চলো চুনাই সাহি, তো চুনাকে শুরু করে দিয়েছে। চুনার নোংরামি নেওয়া যাচ্ছে না, চুন ওনার মনে পড়লেই নোংরা, মানে একদম খারাপ লাগছে। তারপর আবার বলছে আমি মাথা মোটা, আমাকে ওরা খিল্লি করছিল আমি বুঝতে পারিনি, এটা সেটা হ্যানা ত্যানা। ভাই খিল্লি করুক আর যাই করুক, আমি মজা নিতে গেছি, আমি সেটা এনজয় করেছি, যে যা করেছে তার ফিডব্যাক দিয়েছি ভদ্র ভাষায়, ঠিক আছে? তো এটা তো আমি, এরমই আমি, সবাই আমাকে খিল্লি করছে, আমি তারপর আমিও মজা নিচ্ছি, তো কর খিল্লি, কি আছে? খিল্লি করে তো আলটিমেটলি কোনো লাভ নেই, কারণ যতই খিল্লি করুক, আমি তো খিল্লি হলে তবে, আমি ইরিটেড হলে ওরা প্রফিট গেন করতো। মানে ধর আমাকে ধর পাঁচজন মিলে খিল্লি করছে, একসাথে মিলে অ্যাটাক করছে, ঠিক আছে, এই করেছো ওই করেছো, খিল্লি নিচে মজা করছে, হ্যাঁ করতেই পারে, সেটা তারা এন্টারটেন করছে। বাট সেই খিল্লিতে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে তারা দমিয়ে দিতে হবে, আমার ভয়েস বন্ধ করে দিতে হবে, মানে আমি যাতে না আর কিছু বলতে পারি বা লিখতে পারি, বা আমি রেগে গিয়ে আউটবাস্ট করি। তো দুটো কোনোটাই হয়নি, আমি লিখেও গেছি, আউটবাস্টও করে গেছি। তো খিল্লিটা কি ওরা স্যাটিসফাইড হলো? যাকে খিল্লি করেছে তাকে তো চটিয়ে দিতে হবে, তাকে রাগিয়ে দিতে হবে, সে রেগে গিয়ে লুজটক করে ফেলবে, বা রেগে গিয়ে সে লেখা বন্ধ করে দেবে, বা রেগে গিয়ে সে পালিয়ে যাবে। কোনোটাই করেনি, বুঝলি? কিমাকে গিয়ে জিজ্ঞাসা করিস, কোনোটাই করিনি। স্পোর্টিং স্পিরিট এটাকেই বলে। তো খিল্লি একশো জন করুক না, করুক না একশো জন, আমি তো রাখছি না, কারণ আমি জানি আমার ওয়েটা কি, আমি কিভাবে চলবো। আর তোরা এমন করছিস ব্যাপারগুলো নিয়ে যেন কোনোদিন কোনো নোংরা আলোচনায় তোরা ছিলিস না, কোনোদিন জানতিস না কিছু। মানে যাই হোক, ঠিক আছে, ভদ্রলোকের মতোই থাক, শুধু মুখ থেকেও ভদ্র ভদ্র ভাষা বের করিস, হ্যাঁ, নোংরামি ভাষা বের করিস না। যেমন তোর নোংরা লাগছে, এগুলো খুব বাজে লাগছে, খুব শুনতে খারাপ লাগছে, ভীষণ ইরিটেটিং। কচি কচি মেয়েরা ছেলেরা রয়েছে, কচি কচি মেয়েরা গাছের গল্প শুনলে কোনো খারাপ লাগে না, এগুলো শুনলে খুব খারাপ লাগে। যাই হোক, চারা গাছ পোতার গল্প হচ্ছিল না, সেটা বলছি। তো সেখান থেকে একটাই কথা তো তোদেরকে বলবো যে ঠিক আছে, তোদের নোংরা লেগেছে, খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু তোরা আর মুখ থেকে কদর্য ভাষাগুলো ব্যবহার করিস না, ঠিক আছে? আমাকে শুধরাতে আসলে আগে তুই নিজে শুধরে আয়, এটা বলতে পারি। তো যাই হোক, আমি একটাই কথা বলবো বন্ধুরা, তোমরা চোখ কান খুলে রাখো, ঠিক আছে? এখানে যে কি লেভেলের কনস্পিরেসি হয় আর আলটিমেটলি কন্ট্রোভার্সির নাম করে যে কি লোক ঠকানো হয় আর কিভাবে ভিউয়ার্সদেরকে পুরো বুদ্ধু রাম বানানো হয় এবং কারোর ইমোশনে কিভাবে সুড়সুড়ি দেয়া যায়, ইমোশনাল ফুল কি করে বানানো যায়, সেটার চেষ্টা কিন্তু বহু মানুষ চিরকাল করে এসেছে। এবং আমি জানি তারা ভিউয়ার্সদেরকে মানে পুরোভাবে আমার হাতের মুঠোয়, আমার কবজিতে রয়েছে, কোনো ব্যাপার না, আমি যেমন বলবো তেমন, আমি যেমন নাচাবো তেমন নাচবে। হ্যাঁ, ভালোবাসা মানুষের অন্ধ হয়। তো ভিউয়ার্সরা যেসব ক্রিয়েটারদের দেখে, সে যে কোনো ক্রিয়েটার হোক, তাদের প্রতি এতটাই তারা ফ্যাসিনেটেড যে যে কোনো কারণেই তাকে আমি ভালোবাসি, তার যে যেটা কোনো কারণ দেখেই হোক। তো সেই জায়গা থেকে তারা কিন্তু নড়তে চায় না, এটাই বাস্তব। কিন্তু দিনের পর দিন তাদের ইমোশান নিয়ে যদি সুড়সুড়ি দেওয়া হয়, ইমোশান নিয়ে খেলা হয়, তাহলে একদিন কিন্তু তারা বুঝতে যাবে যে না, আমাদের ঠকানো হচ্ছে। আর যখন সেটা ওরা বুঝে যাবে যে আমরা আমাদের নেট খরচা করে ভিডিও দেখছি এন্টারটেন পারপাস, অথচ আমাদের বুদ্ধি থাকা সত্ত্বেও আমরা ব্রেন দিয়ে চিন্তা না করে হার্ট দিয়ে তাদের ভালোবাসছি, আর তারা আমাদের রেগুলার বেসিস ঠকাচ্ছে, তখন কিন্তু এসব ভিউয়ার্সদেরকে আর পাওয়া যাবে না। কারণ ইতিহাস সাক্ষী আছে, million million subscriber holder creator, তাদের এখন হাজার ভিউজও হতে চায় না, এমনও আছে। তারা তখন এন্টারটেন দিত থাকতো, এখন বুঝতে পেরেছে তারা অনেক মিথ্যা কথা বলেছে, বুজরুকি দিয়েছে, মিথ্যা জিনিস করেছে, তো তাই জন্য তারা পাশ থেকে সরে গেছে, ঠিক আছে। আর ইউটিউবের জায়গাটা না মানে কীরকম বলতো, সবসময় সর্ষের মধ্যে দিয়ে হাঁটলে যেমনি হয়, নিচে সর্ষে থাকলে তো সর্ষের বালিশ আর কি হড়হড় হড়হড় করছে, কখন যে কোন দিকে ভিউজ চলে যাবে, কোন দিকে ভিউয়ার্সরা চলে যাবে কেউ জানে না, কেউ জানে না। তাই নিজেকে নিজের জায়গায় স্ট্রিক্ট রাখতে হবে, যে নিজের মধ্যে যে জেনুইনিটিটা, সেই জেনুইনিটিটা কখনো নষ্ট করলে চলবে না। ভিউয়ার্সরাই আমাদের কাছে সব, তাদের ভালোবাসাটাই আসল, কিন্তু তাদের ভালোবাসাটাকে নিয়ে যদি খেলা হয় তাহলে খেলা কিন্তু তারাও দেখিয়ে দিতে পারে, এটা মাথায় রাখবে। তো যাই হোক, একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে সবাইকে কনফিউজড করাই এদের উদ্দেশ্য। এদের কনফিউজড করছে, আজকের একরকম বলছে, কালকের অন্যরকম বলছে, আজকের বলছে এটা, কালকের ওটা, কারণ কন্টেন্ট হারিয়ে যাচ্ছে তো। অ্যাকচুয়ালি আমি যদি কচি খোকাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, তাহলে আমাকে পজিটিভ থেকে যদি আমি বেরিয়ে এসে, তাহলে আমি কাকে সাপোর্ট করছি? আমি একটা দোষ ধরলাম ঠিক আছে, তারপর আমি কাকে সাপোর্ট করব? তো আমি তো সাপোর্ট করতে পারবো না, তাহলে কি করে নিরপেক্ষতা বজায় রাখবো? রাখতে পারছি না। আর সেইখানেই সমস্যা হয়েছে। তাই চাক না চাই কচি খোকাকেই পজিটিভভাবে তাদেরকে প্রেজেন্ট করতে হবে, ঠিক আছে? তো এই জন্য এখন অনেকে বলছে যে কচি খোকা না, আমরা এই ছোট্ট সোনাটার পাশে আছি, ভালো কথা। আবার কখনো কখনো বলা হচ্ছে কচি সোনা নয়, কচি খোকা নয়, তার বাবা মায়ের পাশে দাঁড়িয়ে আছি, ভালো কথা। কিন্তু আলটিমেটলি দিনের শেষে কি ওই ফ্যামিলিটাকেই তো সাপোর্ট করছি, যার পাশেই দাঁড়াই, ঠিক আছে? ওই দিকে যদি হয় তাহলে এই এই তো সমস্যার সমাধান হয়ে গেল। তাহলে আলটিমেটলি কচি খোকাকেই আমরা পজিটিভভাবে দেখাতে হবে আমাদের, নাহলে আমাদের চ্যানেলের ভিউয়ার্সরা কোথায় যাবে? আর টিনু সুন্দরীকে যারা অপছন্দ করে তারা তো আর পছন্দ করতে শুরু করবে না। <laughs> তো আলটিমেটলি ভিউজের জন্য মানুষ অনেক রকম কিছু করতে পারে, ঠিক আছে? আর সেটাই বোঝা গেল অন্তত কিমার ভিডিও এবং লাইভ দেখে। ভিডিওতে তার একরকম কথা, লাইভে রাত্রিরে অন্যরকম কথা। হুম, যে আমি যাকে বলেছি, আমি তোমরা যাকে ভাবছো সে নয়। আচ্ছা, ও কি করে জানলো যে ভিউয়ার্সরা কাকে ভাবছে? তাহলে ও ভাবাতে বাধ্য করেছে, তাই জন্য না ভাবছে। মানে আমি যদি কাউকে ইনজেক্ট করি যে তুমি ওকেই ভাবো, ভিউয়ার্সদেরকে মোল্ড করে, তাহলে ভিউয়ার্সরা তাকেই ভাবছে। এখন যদি আবার মোল্ড করি যে ভাই না, ভিউয়ার্সরা তোমরা ওকে ভেবো না, মানে আমি যাকে বলছি তোমরা তাকেই, মানে আমি যাকে বোঝাতে চেয়েছি তোমরা তাকে ভেবো না, আমি এখন অন্যরকম বোঝাতে চাইছি যে সে নয়, এ সে লয় গো, ব্যাস তোমরা সেটা ভাবো। তাই ছোট ছোট চুনো পুঁটি পুঁয়ে সাপগুলোকে অজগরের সঙ্গে তুলনা করা হচ্ছে। মরে যাই মরে যাই ভাবতে পারি না, মানে কি আশ্চর্য লাগে আমার, কিছু বলার নেই। তো যাই হোক, ভিউয়ার্সরা না ভীষণ স্মার্ট, প্রচণ্ড স্মার্ট, তাদেরকে একদম একদম বোকা বানানো যাবে না। হ্যাঁ স্মার্ট, কিন্তু তারা ইমোশনাল। এই জায়গাটাই মানুষ এনক্যাশ করে, ব্লগাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই, যে ভিউয়ার্সরা স্মার্ট হলেও ভিউয়ার্সরা আমাদের প্রতি সেন্টিমেন্টাল, ইমোশনাল, আমাদেরকে ভালোবেসে ফেলেছে। দেখতে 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 তাদের জীবনের একটা অঙ্গ আমি হয়ে গেছি, সেটা তাদের হ্যাবিট হয়ে গেছে। That's why তারা চট করে কারো কাছ থেকে ছেড়ে যেতে পারে না, ভালোবাসতে বাধ্য হয়, ঠিক আছে? কিন্তু তারপরে একটা সময় গিয়ে যখন রিয়েলাইজ করে তখন সরে যায় নিঃশব্দে। সবাইকে আউটবাস্ট করে নিঃশব্দে যে না, এ ঠকাচ্ছে, ভালো লাগছে না। কারণ নেটটা তার, সময়টা তার, সেই সময় বাঁচিয়ে সে শুধুমাত্র ভালোবেসে বুদ্ধু হবে কি বুদ্ধু হবে না সেটা তার ব্যাপার। আর এটা যে শুধু ভিউয়ার্স আর ক্রিয়েটারদের মধ্যে তা নয়, এটা দুই বন্ধুর মধ্যে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মধ্যে হতে পারে, সবার মধ্যে হতে পারে। তো ইমোশনাল ফুল যদি বানাও, যখন মানুষ বুঝতে পেরে যাবে, মাইন্ড থেকে সে সরে যাবে, মাইন্ড থেকে সে সরে যাবে, এটা মাথায় রাখবে। কারণ যতক্ষণ সে যা মানে তার প্রতি অন্ধ, যা বলছে তাই বিশ্বাস করে নিচ্ছে, যেরকমভাবে জগৎটাকে দেখাচ্ছে তেমনভাবে দেখছে, কিন্তু যখন সে চিন্তা করতে শুরু করবে না এটাই এটা ওই সেটা ওই, মানে যখন তার সন্দেহ আসবে আর তখন সে চিন্তা করবে, তখনই সে সমস্ত কিছু তার কাছে মানে সে নিজে প্রমাণ পেয়ে যাবে, আর তখনই দেন দেন ছেড়ে দেবে। তো এরকম বহু বহু ব্লগারদের ক্ষেত্রে হয়েছে, আমরা দেখে এসেছি। তো আমার মনে হয় কম ভিউজ হোক, কিন্তু নিজের জায়গাটা স্ট্রং রাখার দরকার আছে। তো এটুকু বলেই ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।